আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা কি?
রাফিন।
রাফিন। আপনার বাবার নাম?
রাশিদুল।
আপনার এলাকা কোন জায়গা?
হরিচন্দ্রপুর।
আপনি নাকি সুন্দর সুন্দর গান জানেন, সত্যি নাকি? আপনি একটু গান বলে শোনাতে পারবেন আমাদেরকে, দর্শকে?
হ্যাঁ।
জি, বলেন তো দেখি, গান বলেন তো দেখি।
ও এক জীবনে এত দুঃখ আমার কেন দিলি? তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো আমার দেখে বলে, তুই নাকি অনেক আগে গেছিস আমার ভুলে। আমার মন, আমার মনটা করে চুরি, বুকি মারলি প্রেমে ছুরি। কোথায় যে পড়লি প্রেমে ধরতে নাই পারি। হৃদয় আমার সাথ তোর এত অবিকার, তোরে ছাড়া কেমনে বাঁচি, কেমনে মরিতাম। আরো গান পারি।